সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমার ফ্যান ফলোয়ার অডিয়েন্স আছে, তাদেরকে অনুরোধ করে বলতেছি, আপনারা আতিক অ্যাম্বুলেন্স ফেনী এই প্রোফাইলটাকে ফলো দিয়ে তার পাশে থাকবেন। ফলো এবং সাপোর্ট বলতে কি বোঝায়? একটা লোক ফেসবুকে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে, ডলার ইনকাম করবে, এখান থেকে সে ইনকাম করে তার পরিবার চালাবে, স্বপ্নগুলো পূরণ করবে। তাকে আপনারা সর্বোচ্চ সাপোর্ট করবেন। সাপোর্ট বলতে কি বোঝায়? যখন ওনার ভিডিও যখন আপনাদের সামনে আসবে, স্কিপ করে ঠেলা দিয়ে চলে যাবেন না, তার ভিডিওটা পুরো দেখবেন, দেখার পর একটা গঠনমূলক কমেন্ট করবেন, এটাকে বলে সাপোর্ট। ওনার ভিডিও যখন সাথে সাথে আপনাদের সামনে, টাকা পয়সা চাচ্ছে না, অর্থ সম্পদ চাচ্ছে না, শুধু একটা লাইক একটা কমেন্ট চাচ্ছে ভাই, এতটুকু চাওয়া, এতটুকু সাপোর্ট করবেন ভাই। আমি আবার বলছি, এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন, আর যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমি আতিক ভাইকে বলতেছি, আপনি সবাইকে সাপোর্ট করে দিবেন, এতটুকু চাওয়া। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন। সবাইকে আমার পক্ষ থেকে লাভ you so much. বাকিটা আতিক ভাই বলবে।
ধন্যবাদ রাশেদ ভাইকে আপনি এত সুন্দর করে বুঝে বলার জন্য। সবাই আমাকে, আমার প্রোফাইল পেজকে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।